দর্শক আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানি আজকে নতুন একটা ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এরকম এটা হচ্ছে ছয় তলা একটা বিল্ডিং চার ইউনিট চারটা ইউনিট প্রতি তালাতে চারটে করে ইউনিট আসে এবং ছয় তালা একটা বিল্ডিংয়ের প্ল্যান ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব এই বাড়িটা হবে কুষ্টিয়াতে দর্শক মণ্ডলী এই বাড়িটা আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপরে এটার খরচের একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো আর এই বাড়িটার আমি থ্রি ডি মডেলটা এখন আপনাদের দেখাচ্ছি চমৎকার কম্বিনেশন করে এটা থ্রি ডি মডেলটা করা হয়েছে এটা হচ্ছে বাড়িটার এন্ট্রেন্স রাখা হয়েছে দুই সাইডে গার্ডেনিং করা হয়েছে একটা বারান্দা রাখা হয়েছে এখানে আমি যখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তখন এগুলো আরও পরিষ্কার বোঝা যাবে তো দর্শক মিনিট আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা ড্রয়িং আপনাকে নিয়ে যাবো আর আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি আমি প্রতি আমাদের প্রত্যেকটা বাড়ির যে ডিজাইন করি প্রত্যেকটা বাড়ির ছাদে আমি পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি প্রভিশন রেখেই আমি ডিজাইনগুলো করি এবং এখানে বসার জায়গা খেলার জায়গা মানে পুরা ছাদটাকে একটা আমরা মিনি পার্কের মতো করার চেষ্টা করি তো দর্শক মণ্ডলী আমি বেশি সময় ক্ষেপণ করব না আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেক আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব আমি আপনাদের সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল আমি আপনাকে অনুরোধ করবো যে ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন তো দশমন্ডলী আসুন আমরা ড্রয়িংটা একটু দেখে আসছি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম মাপটা দেখেন যে এখানে আশি ফিট দশ ইঞ্চে এখানে কিন্তু ছত্রিশ ফিট এগারো ইঞ্চি আবার এক সাইডে আবার একটু বেশি আছে এদিকে আবার একটু তেতাল্লিশ ফিট নয় ইঞ্চি আছে সব মিলায় তারা সামনে গ্রাউন্ড ফ্লোরের তিনটে ইউনিট করছে লিফ্ট আছে এখানে ছয়তলা বাড়ি সেজন্য লিফ্ট আছে গ্রাউন্ড ফ্লোরের তিনটে ইউনিট আছে আর টিপিক্যাল ফ্লোরে চারটে ইউনিট আছে চারটে ইউনিট কী করে করা হয়েছে আমি সেটা দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে এই এটা হচ্ছে গ্যারেজ এই গ্যারেজের অংশ দিয়ে লিফ্টের এই লবিতে আসবে এসে ইউনিট এ বি সি ডি তিনটা চারটা ইউনিট আছে আসলে এটা মোটামুটি চার কাঠা জমি মানে ব্যবহার করা হয়েছে চার কাঠা জমির ওপরে চারটা ইউনিট চার কাঠা জমির ওপর চারটা ইউনিট ছয়তলা বাড়ে যখন ইউনিট এতে যাবে দেন ছয়শো বান্ন স্কোয়ার ফিট এক কাঠার কম এখানে ঢুকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে বেশ বড় সড়ো একটা ড্রয়িং রুম ডাইনিং রুম দিয়ে বেশ বড় একটা জায়গা একটা কিচেন রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গেও একটা বান্দা রাখা হয়েছে হচ্ছে দুইটা করে বেডরুমের সমানে ডিজাইন করা হয়েছে আর এখানে লিফ্ট আছে আপনি দেখছেন আবার যখন ইউনিট সিতে যাবে পরে একটা ড্রয়িং ড্রয়িং ডাইনিং বেশ বড় ডাইনিং এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে এখানে একটা লিভিং রুম রাখা আছে এখানে লিভিং আর ডাইনিং একসঙ্গে করা আছে এখানে কিচেন আছে একটা এখানে আরেকটা মাস্টার বেডরুম রাখা আছে এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এভাবে ডিজাইনগুলো এই করা হয়েছে বাকি মোটামুটি একই রকম যখন যাব ছয়শো দশ স্কোয়ার ফিট এখানেও এক কাঠারও কম ড্রয়িং রুম ডাইনিং পরে রুমটা বেশ বড় ফিট ইঞ্চি বা আট ফিট আট ইঞ্চি এখানে কিচেন রাখা হয়েছে এখানে কমন টয়লেট রাখা হয়েছে এটা একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এটা একটা বেডরুম এই বেডরুম মাস্টার বেডরুম মিলায় একটা বারান্দা রাখা হয়েছে এভাবে র টা সাজানো হয়েছে দশকমণ্ডলী এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দর্শকমণ্ডলী খরচের হিসাবটা এরকম আসে যে যদি পাইলিং না লাগে তাহলে আপনি ফাউন্ডেশনে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে পিএল পর্যন্ত তারপরে প্রতি তালা কাস্টিং করতে বিম কলাম সাদ ঢালাই দিতে প্রতি তালাতে আপনার ছশো থেকে সাড়ে ছয়শো টাকা খরচ হবে আর এই ধরনের একটা বাড়ির একটা লিফ্ট যদি আপনি লাগান তাহলে ত্রিশ লক্ষ টাকা খরচ হবে একটা লিফ্ট লাগাতে আপনি পনেরো লক্ষ টাকা দিয়েও লিফ্ট কিনতে পারবেন কিন্তু সেই লিফ্ট কিন্তু ভালো হবে না আপনি সাধারণত পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে একটা লিফ্ট কিনলে পারে সেই লিফ্টটা মোটামুটি ভালো হবে আর যদি অ্যাভারেজ এরকম একটা বাড়ি কমপ্লিট আমি করতে চাই তাহলে প্রতি তালাতে লিফ্ট সহ প্রতি স্কোয়ার ফিটে আপনার বাইশশো টাকা খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে বাইশশো টাকা খরচ হবে দর্শক মন্ডল এসলাম মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কেটির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছে দর্শকমন্ডল আপনি জানেন যে আমি সারা বাংলাদেশে মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি অনেকটা নামমাত্র টাকায় অনেক সময় অনেক ফ্রিও করে দিয়ে থাকে এ পর্যন্ত প্রায় আটশো মসজিদের ডিজাইন করতে সক্ষম হয়েছে মহান আল্লাহ তালা কৃপায় আপনারা দোয়া করবেন আমি যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন এই মসজিদের এই কাজগুলো করতে পারে দর্শক মনে শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তপাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ